আমার মেয়ে তুলসী মায়ের কাছে প্রণাম করে নিচ্ছে। কোথাও বেরানোর আগে আমাদের কিন্তু এটা একটা অভ্যেস, আমাদের মধ্যেও আছে আর আমার মেয়ের মধ্যেও আছে। ঠাকুর ঘরে আর তুলসী মায়ের কাছে প্রণাম করে আমরা ঘরের বাইরে বেরাই। এই যে আমি গাছ নিয়ে নিয়েছি, এটা জলগোলাপের চারা। ভাবলাম যে যাওয়ার পথেই যে নেবে বলেছিল তাকে দিয়ে দেব। আর ওইদিকে বাপ বেটিতে সবসময় ঝগড়া হয় এই গাড়িতে বসা নিয়ে। আমার মেয়ে যে বড় হচ্ছে ওটাও ভুলে যায়, ভাবে আমি যেরকম পুচকিটা ছিলাম সামনে স্কুটি দাঁড়িয়ে যেতাম ওই রকমই আমি সবসময় যেতে পারবো। ওটাও বুঝতে পারে না যে ও লম্বা হচ্ছে, বড় হচ্ছে, সামনে দাঁড়ালে গাড়ি চালাতে খুবই অসুবিধা হয়। আমি তো পারিই না, ওকে পেছনেই বসাই সবসময়। কিন্তু ওর বাবা যেহেতু ওকে ছোটোবেলা থেকে সামনে দাঁড় করিয়ে নিয়ে যায়, সেই জন্য ও সেই অভ্যেসটা ছাড়তে পারে না। বাবা গাড়ি চালালেই ও প্রথমে সামনে ওঠে, তারপর ওর বাবা ওকে নানান রকম কথা বলে রাগিয়ে পেছনে পাঠায়। আমিও কিন্তু ওদের ঝগড়া থামিয়ে গাড়িতে উঠে পড়লাম, আর গাছটা কিন্তু আমার সাথে আছে। আমরা তিনজনে কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকুন।
এই নে, ভিডিও বানিয়ে নিলাম।
জলগোলাপের চারাটা দিয়ে আমরা কিন্তু যেখানে আসার জন্য বেরিয়েছিলাম সেখানে আবার বেরিয়ে পড়েছি। আমরা কিন্তু পৌঁছে গেছি, সবাই কিন্তু বুঝতে পেরে গেছেন এবার আমরা কোথায় এসেছি। আমরা চলে এসেছি কাকরাজিৎ মহাপ্রভুর মন্দিরে। প্রতি বছরই আমরা কিন্তু টার্গেট রাখি যে কাকরাজিৎ মহাপ্রভুর প্রসাদ খাবো রাস পূর্ণিমার দিন, কিন্তু কোনো বছরই ভগবানের কৃপা আমাদের ওপরে হয় না।
আরে না, এটা নয়, এটা না, ও না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন সবাই কিন্তু প্রসাদ নিয়ে ব্যাগে হাতে বেরিয়ে যাচ্ছে গাড়িতে করে। আমিও বেশ আনন্দে ছিলাম যে আমরাও ভেতরে ঢুকবো, টিকিট কাটবো, প্রসাদ নেব আর বেরিয়ে চলে আসবো। কিন্তু এই আশাটা আমার সম্পূর্ণ ভুল হবে। গেটের সামনে চলে এসেছি প্রায়, হঠাৎ করে মনে পড়লো আরে প্রসাদ নেব, ব্যাগ তো নিয়ে আসিনি, চলো একটা ব্যাগ কিনে নেওয়া যাক। আমি আশেপাশে তাকাতে থাকলাম ব্যাগ কোথায় বিক্রি হচ্ছে। তো আমাদের একটা দোকান চোখে পড়লো, আমরা সেই দোকানে গেলাম, গিয়ে একটা ব্যাগ কিনে নেব।
ব্যাগটা আনা হলো না, এখানে ব্যাগ আছে, নিবি একটা কিনে নেই, চলো। দেখ অনেক বড়, আসো আসো।
মন্দিরের ভেতরটা এত সুন্দর লাগে, মানে সত্যি খুবই ভালো লাগে, খুবই শান্তি। আমার মেয়ে প্রণাম করছে।
চলো চলো চলো, আগে নিয়ে নি, তারপরে দেখবো।
তারপর আমি ওদেরকে বললাম যে চলো আগে প্রসাদটা নেই, তারপর ঘুরে ঘুরে বরং দেখব।
না, দারুণ করেছে গো। হ্যাঁ, এখানেও ব্যাগ ছিল।
এত ভিড় প্রসাদ নেওয়ার লাইনে, সবাই এরা কিন্তু নিয়ে যাবে বাড়িতে, দাঁড়িয়ে আছে। আমিও মেয়েদের লাইনে দাঁড়িয়ে আছি, কখন আমার সময় আসবে আমি অপেক্ষা করছি। অবশেষে আমার প্রসাদ নেওয়া হয়েছে। প্রায় নাই নাই করে দু থেকে আড়াই ঘন্টা আমি লাইনে দাঁড়িয়েছিলাম।
এসো এসো।
অবশেষে আমরা প্রসাদ নিয়ে বেরোচ্ছি, তখন বাজে বেলা আড়াইটা, মানে দুপুর আড়াইটা বাজে। দুপুর আড়াইটার সময় আমরা প্রসাদ নিয়ে বেরোচ্ছি, আর এসেছিলাম সাড়ে এগারোটার সময়।
বাবা, প্রসাদ মানে চিপে দিচ্ছে সেখানে পুরো।
ভাবতে পারা যায় এতক্ষণ লাইনে অপেক্ষা করে আমরা আড়াইটার সময় এলাম।
তুমি দাঁড়ালে অনেক পরে পেতে আরো।
আমার মেয়ে আর আমার হাজব্যান্ড মন্দিরের ভেতরে রেস্ট নিয়েছিল, আর আমি লাইনে দাঁড়িয়ে প্রসাদ নিয়েছিলাম, কারণ মেয়েদের লাইনটা একটু কম ছিল, তাই জন্য আমি মেয়েদের লাইনে ঢুকে গেছিলাম প্রসাদ নেওয়ার জন্য।
মেয়েদের লাইন। হ্যাঁ চলো, কি নিবে? একটা নেবে, বেরিয়ে যাবো। হ্যাঁ আচ্ছা, কি নেবে?
ছেলেদের লাইন বিশাল, মানে যদি আমার হাজব্যান্ড দাঁড়াতো লাইনে তাহলে এতক্ষণও আমরা প্রসাদে টিকিট পেতাম না। মন্দির থেকে প্রসাদ বাড়ি নিয়ে এসে প্রসাদ আর মেয়েকে রেখে আমি আর আমার হাজব্যান্ড একটা কাজে বেরিয়ে গেছিলাম। দুপুরে আর প্রসাদ খাওয়া হয়নি, কপালে জোটেনি। তারপর এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা বাজতে যায়, এখন আমরা প্রসাদ খাবো।